দুর্গাপুর স্টেশন বাজারে কাপড়ের দোকানে আগুন, ক্ষতি লক্ষাধিক টাকা। দমকল পৌঁছতে দেরি করেছে বলে অভিযোগ ব্যবসায়ী ও স্থানীয় প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের ক্ষোভের মুখে দমকল কর্মীরা। শুক্রবার সাত সকালে দুর্গাপুর স্টেশন বাজারে একটি কাপড়ের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ভোর 5টা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পত্রিভ্রমণে বেরিয়ে প্রথম স্থানীয়রা দেখতে পান দোকানের ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে। এরপর তারা কোকওভেন থানায় খবর দেয়। খবর দেওয়া হয় দমকল কর্মীদেরও। অভিযোগ, ভোর 5:30টায় দমকলকে খবর দেওয়া হলেও ঘটনাস্থলে দমকল কর্মীরা প্রায় ঘন্টা দেড়েক পর আসেন। এতে ভয়াবহতা আরও বাড়ে। দোকানের সামনের অংশে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। দমকল দেরিতে আসার জন্য স্থানীয়রাই প্রথমে আগুন নেভানোর কাজ শুরু করে, না হলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারত, কারণ আগুনের লেলিহান শিখা পাশের ইলেকট্রিক পোলে লেগে যেতে পারত বলেও দাবি করেন স্থানীয়রা। প্রায় আধ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন।
জানতে পারলাম।
হ্যাঁ,
কি থেকে আগুন লেগেছিল প্রাথমিকভাবে কি জানা যাচ্ছে?
প্রাথমিকভাবে জানা যাচ্ছে বলতে যে এটা যেটা খবর আছে যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হয়েছে। আমরা মানে আমাদের কাছে যে খবরটাকে সেটা আমরা বলি।
ওটা নামিয়ে।
হ্যাঁ, ঠিক আছে।
মানে দমকলের কটা ইঞ্জিন এসেছে?
এই হ্যাঁ, দমকলে একটাই জিনিস।
আচ্ছা, একটা অভিযোগ আসছে যেটা যে একটা অভিযোগ আসছে যে দেরিতে আসার জন্য।
হ্যাঁ, না দেখুন, ব্যাপারটা হচ্ছে কি যে যখনই কল গেছে তখনই গাড়ি বেরিয়েছে। আপনারা তো জানেন, এর আগেও তো আপনারা অনেক জায়গায় তো দেখেছেন। আমরা কি লেট করছি? দুর্গাপুরে এরকম কোনো রেকর্ড আছে আমাদের? কোনো রেকর্ড নেই।
ফোনের কি কোনো সমস্যা রয়েছে দমকলের?
হ্যাঁ, বিএসএনএল সমস্যা হতে পারে সেটা। এবারে কালকে মানে রাত্রেও তো আমাদেরকে বিএসএনএল লাইনেই কল করেছিল আমাদেরকে, সেখানে তো আমরা গেছি, অ্যাটেন্ড করেছি, কেউ তো বলেনি কোনো সমস্যা হচ্ছে। আর এবারে সিটি সেন্টার থেকে দুর্গাপুর 1 রাস্তাটা কতটা সেটা বুঝুন, আর কতগুলো বাম্পার আছে সেই জায়গাতে আসার যেটুকু টাইম লেগেছে
কতক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণ হলো?
মোটামুটি ওই আধ ঘন্টা।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম রহমান চৌধুরী।
কি চৌধুরী?
রহমান।